করো, আমি তোমায় না বলেই চলে গেলাম। ঘুম পাড়িয়ে রেখে তো চলে গেল। সকালবেলায় উঠে বিষ্ণুপ্রিয়া আলো থালো পাগলিনীর মতো হয়ে গেছে। প্রভু, জানতাম চলে যাবে, আমি তো কখনো বারণ করতাম না, কিন্তু যাওয়ার আগে তো বলে যেতে পারতে প্রভু, আমি কি নিয়ে থাকবো এখন? কেউ তো সারা জনম বেঁচে থাকতে গেলেও কোনো একটা আশ্রয়ের প্রয়োজন হয়, না বলে কেন চলে গেলে? বিষ্ণুপ্রিয়া মহাপ্রভুর বিরহের ব্যথায় প্রত্যেকটা দিন এক মুষ্টি করে ধান নিয়ে সে ধান থেকে একবার করে কৃষ্ণ নাম করে যতগুলো চাল হয় ওই ধান থেকে চাল ছাড়ায়, আর সারাদিন কটিত যে চালগুলো হয় সন্ধ্যাগত সময়ে সুরধনী গঙ্গার জলে ভালো করে ধৌত করে সেখান থেকে রন্ধন করে প্রভুকে সেবা দিয়ে নিজে সেবা পায়। কতটুকু ভক্তি দেখুন। মাগো, ভগবানকে ভালোবাসলে বিষ্ণুপ্রিয়ার মতো ভালোবেসে কতটুকু ত্যাগ করেছি জীবনে। কিন্তু যেদিন আমার মহাপ্রভু শান্তিপুরে অদ্বৈত ঠাকুরের আঙিনায় এসেছিল বাবা, অদ্বৈত ঠাকুরের আঙিনায় আসার পরে অবধূত নিত্যানন্দ প্রভুকে মহাপ্রভু ডেকে বলেছিল, দাদা যাও, দাদা নদিয়ায় ছুটে যাও, নদিয়াবাসীকে ডেকে বলবে তোমাদের নিমাই এসেছে, সবাই যেন আমায় একটু দেখতে আসে। নিত্যানন্দ প্রভু তো আনন্দে উৎফুল্লিত হয়ে আজ যখন ছুটে যাচ্ছে, পিছন দিক থেকে ডেকে বলছে, দাঁড়াও দাদা, কথা শেষ হয়নি, একটিবার থেমে যাও, শুনে যাও আমার কথা। কি কথা? বলছে, দাদা সবাইকেই আসতে বলবে, কিন্তু বিষ্ণুপ্রিয়াকে আসতে বলবে না। নিত্যানন্দ প্রভু চরণে পড়ে গেছে। নিমাই কেমন বিচার, যাকে ঘুম পাড়িয়ে রেখে চলে এলে আর সবাই আসবে, সে বিষ্ণুপ্রিয়া আসতে পারবে না। না দাদা, চলে যাও। প্রভুর আজ্ঞা পেয়ে নিত্যানন্দ প্রভু সকল নদিয়াবাসীকে যখন জানিয়ে দিয়েছে তোমাদের নিমাই এসেছে, যাও একবার দুটি নয়ন ভরে দেখে এসো। প্রভুকে দর্শন করবে, আনন্দের আর সীমা ধরছে না মা। সবাই আলু থালু পাগলের মতো ছুটছে। শচীমায়ের গৃহে গিয়ে ডাক দিয়ে বলেছে নিত্যানন্দ প্রভু, মা ও মা, তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, তোমাদের নিমাই এসেছে। নিতাইকে দেখে বলছে, নিতাই রে, আমার নিমাই কেমন আছে বাবা? দেখ, আমি নিমাইয়ের কথা ভাবতে ভাবতে কাঁদতে কাঁদতে আমার নয়ন যে অন্ধ হয়ে গেল প্রায়। ভালো আছে মা, আমাকে পাঠিয়েছে, আমি যেন তোমায় নিয়ে যাই শান্তিপুরে। অদ্বৈত ঠাকুরের ঘরে এসেছে, চলো যাই। শচীমা ডেকে বলল, ও বিষ্ণুপ্রিয়া, আর যেন বিলম্ব করো না, তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, নিমাইকে দেখতে যাব। বিষ্ণুপ্রিয়া তো পাগলিনী হয়ে গেছে প্রভুর বিরহ ব্যথায়। দেখুন বাবা, বিষ্ণুপ্রিয়া ছুটে আসছে। ঠিক ওই সময় নিত্যানন্দ প্রভু ডেকে বলছে, মাগো, সবাইকেই যেতে বলেছে, কিন্তু বিষ্ণুপ্রিয়াকে যাওয়ার কথা বারণ করে দিয়েছে। আছাড় খেয়ে বললেন বিষ্ণুপ্রিয়া, প্রভু এ কেমন বিচার, না জানি কত জন্মের অপরাধ করেছি তোমার চরণে। সবাই তোমায় দেখতে যাবে আর আমি তোমায় দেখতে পারবো না প্রভু। কাছে না হই নাই যেতাম, দূর থেকে দেখে না হয়ে চলে আসতাম। সবাই ছুটে যাচ্ছে। বিষ্ণুপ্রিয়াকে ডেকে বলছে, কি গো বিষ্ণুপ্রিয়া, তোমার প্রভু এসেছে, যাবে না দর্শন করতে? বিষ্ণুপ্রিয়া বলছেন না। কেন? তোদের সবাইকে যেতে বলেছে আর আমাকে যাওয়ার কথা নিষেধ করে দিয়েছে। আহারে, বিষ্ণুপ্রিয়া, তোর মতো এই অভাগী এই জগতে আর কাউকে খুঁজে পাওয়া যাবে না। তুই যে পোড়ামুখী রে, তোর মতো কপাল পোড়া এই জগতে দ্বিতীয় আর কাউকে বোধহয় খুঁজে পাওয়া যাবে না। বিষ্ণুপ্রিয়া ডেকে বলছে, একদম বাজে কথা বলবি না। বাজে কথা কি হলো? এই যে বললি আমি পোড়ামুখী, আমার কপাল পোড়া, আমি অভাগী। বলছে ঠিক কথাই তো বললি, সবাই যাচ্ছি আর তোকে যাওয়ার কথা বারণ করে দিয়েছে। বলে শোন, এই জগতে আমার মতো ভাগ্যবতী আর দ্বিতীয় কাউকে খুঁজে পাবি না রে। কি করে? শোন, এই জগতে আমি যে সবচাইতে বেশি ভাগ্যবান তার কারণ হলো কি জানি? যেই মানুষটাকে দেখবার জন্যে তোরা হাজার হাজার মানুষ ছুটে যাস, বলতে পারিস সেই মানুষটা কিন্তু হাজার মানুষের নয়, সেই মানুষটা কেবল আমার মানুষ।
নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল।
হরি বল হরি বল।
আর আমার মানুষকে দেখার জন্য হাজার মানুষ ছুটে যায়, এর চাইতে ভাগ্যবতী জগতে আর কে হতে পারে? বিষ্ণুপ্রিয়া প্রতিজ্ঞা করলেন, প্রভু আমি আর জীবনে কোনোদিন তোমায় দেখতে চাইব না, যদি আসতে হয় আমার দ্বারে তোমাকে আসতে হবে। ভক্তের অনুরাগ হয়ে গেছে। রাত্রি বারোটার পর বিষ্ণুপ্রিয়ার দরজায় কড়া নেড়েছে ভগবান। বিষ্ণুপ্রিয়া, দরজা খোলো। বিষ্ণুপ্রিয়া দরজাটা তো খুলে দিয়েছে। বিষ্ণুপ্রিয়া বড় করে একটা ঘুমটা টেনেছে মা। বিষ্ণুপ্রিয়াকে ডেকে বলছে মহাপ্রভু, ও বিষ্ণুপ্রিয়া, একবার বদন খুলে চা, কতদিন তোমায় দেখি না। বিষ্ণুপ্রিয়া বলছে, প্রভু আমি আর জীবনে কোনোদিন আমার এই বদন তোমায় দেখাবো না। কেন? শুনেছি ভগবান, কোন সন্ন্যাসী যদি রমণী বদন দর্শন করে তার নাকি সন্ন্যাস ধর্ম নষ্ট হয়ে যায়। একেতে তো অপরাধী প্রভু হারা, তার উপরে যদি সন্ন্যাস ধর্মটা নষ্ট হয়, এই অপরাধ হতে কোনোদিন মুক্তি লাভ করতে পারবো না।
প্রভু চলে যাচ্ছে, পিছন দিক থেকে ডেকে বললেন, প্রভু গো, সেদিনের মতো আজকেও না বলেই চলে যাচ্ছ, যাওয়ার সময় কিছু একটা বলে যাও, কিছু একটা দিয়ে যাও আমায়, যেই কথাটা আঁকড়ে ধরে সারাটা জনম আমি কাঁদতে পারি। কি চাও বিষ্ণুপ্রিয়া? বেশি কিছু নয় প্রভু, তোমার ওই চরণের খরম জোড়া
খরম জোড়া
তুমি আমার কাছে রেখে যাও,
কাছে রেখে যাও,
তোমার কথা যখন আমার মনে পড়িবে
আহা
তখন আমি ডাকিব তোমার নামে ধরে।
নাম ধরে
তুমি দাঁড়ায় সেই খরবের উপরে। ভগবান, তোমার কথা যখন আমার মনে পড়বে, তোমার এই খরম জোড়া আমি আমার বক্ষে ধরে নয়ন জলে পূজা করিব।
হরিবল হরিবল। ওগো প্রভু গো
নয়ন জলে পূজা করিব।
ওগো আমি নয়ন জলে করো
আহা
তোমার রাঙা চরণ পূজা কো।
আহা,
ওগো আমি পূজা করি।
বদনে হা কৃষ্ণ, বদনে হা কৃষ্ণ বলিব, আমার দুটি নয়ন জলে
হরিবল হরিবল।
আমি পূজা করিব।
ওই না বদনে হা কৃষ্ণ,
হরিবল হরি।
ওরে বদনে হা কৃষ্ণ গো,
আহারে
ওগো আমি গোবিন্দ বলিব,
ভাই,
ওগো প্রভু গো
আহা,
আমি নয়নে জলে করো,
আমি পূজা করি।
ওগো আমি পূজা কো, ওগো আমি পূজা করি।
তাই বললেন বাবা, নয়ন জলে ডাকলে ভগবান পাওয়া যায়, নয়ন জলে ডুব দিতে পারলে ভগবান মেলে। ভক্ত প্রহ্লাদ ভগবানকে যতবার ডেকেছে, ভগবান যখন সাড়া দিয়েছে, ভক্ত প্রহ্লাদ একদিন ভগবানকে ডেকে বলছে, ভগবান আমার মনে হয় কি জানো, আমি যদি মরে যাই তবে আমার চেয়ে ক্ষতিটা বোধ হয় তোমার বেশি হবে।
হরি বল হরি বল
কেন? বলেন প্রভু গো, আমি যদি মরে যাই তাহলে তো আমার মতো তোমায় জগতে আর কেউ ডাকবে না, আর আমি মরে গেলে জগতের কেউ তোমায় আর ভগবান বলেও মানবে না।
হরি বল
দেখেছেন ভক্তের ভক্তিটা কতটুকু হয়? সেজন্যে না বললেন যে ডাকতে যদি হয়, যদি ডাকতে পারো নয়নের জল দিয়ে ভগবানকে ডেকো।
হরি বল।
বিষ্ণুপ্রিয়া জলে ডুবে দিয়ে সেই গৌর দেখেছিল। সখীকে বলছে, কাঞ্চনা রে, ও কাঞ্চনা, আমি ওই সুরধনী গঙ্গার জলে বেলি অবসান কালে গিয়ে আমি কি দেখলাম জানি?
কি দেখলাম জানি,
এ কাঞ্চনা, আমি ওই সুরধনী গঙ্গার জলে দেখলাম একটা সোনার কমল সুরধনীর জলে।
ওরে দেখলাম একটা সোনার কমল, ওরে ওই না সুর ধ্বনির জলে,
দেখলাম সোনার কমল সুরধ্বনির জলে,
ওরে দেখলাম একটা সোনার কমল,
আহারে
ওই না সুর ধ্বনি জলে,
সখী তরঙ্গে ভাসিয়া গেল রে, তরঙ্গে ভাসিয়া গেল।
ওই না তরঙ্গে ভাসিয়া যায় না গরি, তরঙ্গে ভাসিয়া যা।
আচ্ছা না, আমি মাত্র দেখলাম পদ্ম একেবারে ডুবে
আহা
আর একেবারে ভাসে।
ওরে সখী রে আমার,
সোনার কমল
দেখলাম সোনার কমল একবার ডোবে
আর একবার ভাসে।
আর একবার ভাসে রে।
ওই না সুরধ্বনি সুরধ্বনির জলে জলে সখী, সোনার কমল কমল একেবারে ডুবে যা আর একেবার ভাসে।
আহা ওরে দেখলাম ওই না সুরধ্বনি
আহারে
ধ্বনির কুলে রে সখী,
একেবার ডুবে।
দেখলাম সোনার কমল একবার ভাসে আর একেবারে ডুবে।
জানিস সখী, আমি মাত্র দেখলাম সেই পদ্মটা একবার ডুবছে আর একবার ভাসছে। সোনার কমল মানে পদ্ম ফুল। কি গো মা, সোনার পদ্ম যদি দেখেন ওই নদীতে ভেসে বেড়াচ্ছে, কি করবেন?
হ্যাঁ, সোনার পদ্ম
ছোট সোনার পদ্ম যদি দেখেন যে বিলের মধ্যে ফুটে উঠেছে, লোভ হবে না আনবার জন্য? কত টাকা ভরি স্বর্ণ এখন,
একের উপর
অনেক দাম না? তার উপরে যদি বিলের মধ্যে পাওয়া যায় তাহলে তা উপায় নেই। এখন ওই সুরধুনি গঙ্গার জলে যখন দেখেছে, বিষ্ণুপ্রিয়া মনে মনে চিন্তা করলেন, সোনার কমল এ তো আমাকে যে করে হোক নিতে হবে,
নিতেই হবে।
কিন্তু নিব কি করে? সেই পদ্মটা তো অনেক দূরে আছে গো, আমি যে জলে ঝাঁপ দেবো আমি তো নিজেই সাঁতার জানি না, তা সাঁতার না জানলে কি করে পদ্মটা আনবো?
বেশ ভাই,
এখন মনে মনে চিন্তা করলো বিষ্ণুপ্রিয়া যে সাঁতার যারা জানে না তারা যদি জলে ভেসে থাকতে চায় তাহলে তার জন্য একটা আশ্রয়ের দরকার। কি করে ভেসে থাকবো? না, বিষ্ণুপ্রিয়া মনে মনে চিন্তা করলেন আমার সঙ্গে কোনো কিছু থাকবা না থাক, কলসিটা তো আছে, এক কাজ করি কলসিটা উপর করে ধরি, কলসি উপর করে ধরলে আর ডুবে মরার ভয় থাকবে না।
হ্যাঁ বেশ ভাই বেশ।
কিন্তু কি করলেন, যখন ওই কলসিতে ভর দিয়ে সোনার পদ্ম ধরতে যাবে, বিষ্ণুপ্রিয়ার ওই তার অঙ্গের পরশে সোনার কমল
ও তার রঙের পারসে ওই না সোনার কমল,
সখীরে অঙ্গের পরশে সোনার কমল
ওরে সখী তার রঙের পারসে ওই না সোনার কমল,
সজনী আরো দূরে চলে গেল রে, আরো দূরে চলে গেল।
ও তার অঙ্গের পারসে ওই না সোনার কমল, ওরে আরো দূরে সরে গেল রে, আরো দূরে সরে গেল।
মনে মনে চিন্তা করছে পদ্ম তো দূরে চলে গেল, আমার পদ্মের দরকার নেই, আমি ডাঙায় ফিরে যাই। কিন্তু বিষ্ণুপ্রিয়া তাকিয়ে দেখছে মা এত দূরেই চলে এসেছে, পদ্ম তুলিতে নারী ডাঙায় ফিরিতে নারী,
সোনার পদ্ম,
এখন তুলতেও পারি না,
ওই পদ্ম আমি তুলিতেও না রে,
ডাঙায় ফিরিতে না।
আজ ডাঙায় ফিরিতে না রে।
বলে হাই হাই আমার আমারে কি হলো, পদ্ম তুলিতে নারী পারে ফিরিতে নারী,
ও গো হায় হায় আমার,
আমারে কি হলো।
আমারে কি হলো, পদ্ম তুলিতেও না রে, আজ ডাঙায় ফিরিতে না রে।
সখীরে, পদ্ম আমি তুলতেও পারছি না, এখন ডাঙায়ও ফিরে যেতে পারছি না। দেখবেন বাবা, যারা গৌর প্রেমে একবার ভেসে যায় তারা কোনো কুল কিনারা খুঁজে পায় না।
হরি বল
বিষ্ণুপ্রিয়া আজকে গৌর প্রেমে ডুবে আজ কোনো কুল খুঁজে পাচ্ছে না। এদিকে মহাজন ডেকে বলছেন, বিষ্ণুপ্রিয়া, ও বিষ্ণুপ্রিয়া, তুমি কিন্তু পদ্মটা ধরতে পারতে, কিন্তু কেন পারোনি জানো? কারণ ওই যে তুমি একটা হাত কলসিতে রেখেছিলে, আরেক হাতে পদ্মটা ধরতে চেয়েছিলে। তোমার এই হাতটা ছিল কোথায় জানো? তোমার এই হাতটা ছিল কুল কলসির উপরে। তাই কুল কলসিতে যাদের হাত থাকে তারা কোনোদিন আরেক হাতে গোবিন্দ ধরতে পারে না।
হরি বল।
কি গো মা, জগতে কুলে কি কোনোদিন গোবিন্দ পাওয়া যায়? জাত কুল দিয়ে কোনোদিন গোবিন্দ পাওয়া যায় না।